আরে এই এক মাসের মধ্যে আঠারো জন আঠারো জন গেছে, সবাই পথে নেমেছে। ঠিক আছে, আজ আমাদের সহযোগিতা, আজ আমাদের খুব আনন্দের দিন।
দাদা ঠিক আছে না, এত এগালে হবে না, এত এগালে ছবি হবে না।
হ্যাঁ সেই চলবে, একটু সাইড দাও না, দেখা যাচ্ছে না স্যারের মুখ।
সাবধানে যাবেন, বাঁ দিক ধরে যাবেন, স্পিডে যাবেন না। গাড়ি আছে।
পেছন পেছন পিছন।
হাত দাঁড় করে ফেলেন।
প্রোগ্রাম হচ্ছে আজকে কন্টাই থানার সহযোগিতায়, সঙ্গে সহযোগিতায় আমরা প্রত্যেকে আজকে প্রায় পাঁচশোর মতো এসেছেন। মানুষকে জাগরণ করছি, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান, জীবন বাঁচান, চালাবেন আমরা।
আপনার মনে কি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসলে বাড়িটাই এখানে, আর মেয়ে ফোন করছে বাবা একটু আসতে নেমেছে।
এরকম সবাই রোডে নেমেছে, এটা আমরা খুব আনন্দ।
একেবারে একেবারে। না না অবশ্যই, এটা তো আমাদের নিজেদের সেফটির জন্যই।
যে না, আমরা যে কাজটা করতে চেষ্টা করছি, আজকে আমরা আজকে কিছুটা সাফল্য পেলাম, মনটা খুব ভরে গেল গর্বে যে আজকে আমাদের
একদম, ইনারাও সেটাই। অবশ্যই অবশ্যই, একদম একদম সমস্ত লোক
সরে হাতটা সরে, এটা কিন্তু পুরো ইয়েতে যাবে।
সচেতন মানুষকে সচেতন করা যায়।
জিবুদা পুরো স্টিল মারবো কিন্তু, এটা পুরো কোম্পানিতে যাবে।
ভাই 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 সামনে।
বাবা বাবাকে বলবে যখন বেরোবে
মোবাইলটা সরাবে পুরো, এটা কিন্তু কোম্পানিতে করে দেবো।
স্মার্ট ভ্যালুর একটা অসাধারণ উদ্যোগ।
আজকে কি কর্মসূচি রয়েছে আপনাদের? আজকের আমাদের স্মার্ট ভ্যালু কোম্পানির তরফ থেকে আমরা একটা পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ সেফ ড্রাইভ সেভ লাইফ, অর্থাৎ সাবধানে চালান, নিজের জীবনকে সুরক্ষিত করুন, এরকম একটা কর্মসূচি আয়োজন করেছি আমরা। সঙ্গে পেয়েছি আমাদের কাঁথি মিউনিসিপ্যাল চেয়ারম্যান স্যারকে, সঙ্গে পেয়েছি আমরা কন্টাই থানার আইসি স্যারকে এবং প্রমুখ বিভিন্ন নেতা সমাজসেবী মানুষদেরকে। তো আজকে আমরা স্মার্ট ভ্যালুর প্রায় তিনশো ছেলে মেয়ে মিলে আজকে একটা এরকম আমরা কর্মসূচি অর্গানাইজ করেছি, যেখানটায় মানুষদেরকে আমরা উদ্যোগ দিচ্ছি, আমরা জানাচ্ছি যে সাবধানে চালান, নিজের জীবনকে সুরক্ষিত করুন। যে স্মার্ট ভ্যালু শুধুমাত্র আজকের এডুকেশন মানে শিক্ষা সঙ্গে স্বাস্থ্য ট্রেনিং দেয় না, ছেলে মেয়েকে তৈরি করে না, তার সঙ্গে আজকে মানুষদের মধ্যেও অ্যাওয়ারনেস পৌঁছে দেয়, যাতে মানুষরা হেলমেট পরে নিজের জীবনকে সুরক্ষিত করে, সঙ্গে ফ্যামিলিকে সুরক্ষিত করে। এবং এই আয়োজনটায় আমরা পেয়েছি সমস্ত সবাই মানুষদেরকে, সঙ্গে পেয়েছি আমাদের স্যারকে, সঙ্গে পেয়েছি আমাদের ব্রাঞ্চ ম্যানেজার স্যারকে, সঙ্গে কন্টাই থানা চেয়ারম্যান সমস্ত স্যারদেরকে পেয়েছি আমরা। মানুষদের মধ্যে আমরা এই উদ্যোগটা পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।
শ্যামল দাকে দিয়ে।
নন্দিদা তোমার হাতে একটু দাও। নন্দিদা নন্দিদা পরিয়ে দেন, পরিয়ে দেন।
করবেন, আপনাদেরই সেফটি এটা, আর কার না।
না, সেফ ড্রাইভ সেভ লাইফ আপনারা তো করছি নিয়মিত।
আজকে উদ্যমটা একটু আমার।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই যে আপনারা এগিয়ে এসেছেন, হ্যাঁ স্মার্ট ভ্যালু, এই যে আপনারা এগিয়ে এসেছেন, এর জন্য আমরাও খুব গর্বিত যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ করছি কন্টিনিউ। তার সঙ্গে আপনারাও হ্যাঁ এলেন, আমরা একটা স্কুলেও প্রোগ্রাম করলাম আজকে।
আমরা আজকে রাখালচন্দ্র বিদ্যাপীঠে প্রোগ্রাম করে এলাম।
সেই প্রোগ্রামে এসে আসার সময় দেখছি যে আমরা আজকে রোডটার সম্বন্ধে দেখতে গিয়েছিলাম, মেজারমেন্ট করতে গিয়েছিলাম কোন রোডে কি লিঙ্ক রোড আছে, কীভাবে আটকানো যায়, সেইটা দেখতে এসে দেখছি আপনারা এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামটা এখানে করছে স্মার্ট ভ্যালু। খুব ভালো লাগলো। ওনারা হেলমেট বিতরণও করলেন এবং মানুষকে সচেতনতা যাতে হয় যে নিতে পারে তার জন্য ওনারা বারবার বোঝাচ্ছেন যে আপনারা সচেতন হন, ড্রিঙ্ক করে গাড়ি কেউ মোটরসাইকেলে চাপবেন না, যদি কেউ ড্রিঙ্ক করে গাড়ি চালায় তাকে দাঁড় করান, তাকে সাইড করান, তাকে চলতে দেবেন না। ঠিক আছে, এই যে এই যে ওনারা বলছেন, এটার জন্য আমরা খুব গর্ব বোধ করছি যে আমরা হয়তো প্রচারে বেরোতে একটু হলেও সাফল্য পেয়েছি, যে আমাদের সঙ্গে অনেকে সবাই এগিয়ে এসেছে।
সবাই এসছে।
এটাই আমরা চাই, সবাই হাত মিলে সবাই একসাথে আমরা লড়ি, যে যাতে আমাদের অ্যাক্সিডেন্ট যেন কমে, যেন অ্যাক্সিডেন্ট আর যেন না হয়, আর কেউ কি যেন মানে কি বলবো পৃথিবী ছেড়ে চলে না যেতে হয়। এর জন্য আমরা খুব সাধুবাদ জানাচ্ছি এদেরকে, স্মার্ট ভ্যালুকে। হ্যাঁ, ভালো লাগলো প্রোগ্রামটা। Thank you.